আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। ইলমী আলোচনা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে আলোচনা করব বদ নজর সম্পর্কে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদ নজর সম্পর্কে কি বলেছেন এবং এই বদনজর কিভাবে লেগে থাকে এবং এই বদনজর থেকে বাঁচার কোনো দোয়া আছে কিনা সেই সম্পর্কে ইনশাআল্লাহ আজকে কথা বলার চেষ্টা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর কিছু মানুষের মুখ এত জঘন্য, সাবধান, এসব মানুষ থেকে সবাই আপনার ভালো চায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর সত্য, বদনজর মানুষকে উঁচু স্থান থেকে নিচু স্থানে ফেলে দেয়। মুসনাদে আহমদ দুই হাজার চারশো তিয়াত্তর নং হাদিস। আপনি ভালোই পড়ালেখা করেন বা পড়ালেখা না হলেও পড়ার টেবিলে বসে থাকেন, যতই যাই হোক পড়া কিছু হলেও হয়। বাসায় একজন বেড়াতে আইসা বলল, একটা মানুষ এতক্ষণ পড়ার টেবিলে থাকে, দেখতেই ভাল লাগে, তারপর থেকে আপনার আর পড়তে ইচ্ছা করে না, পড়তে বসলেও পড়া আর মুখস্থ হয় না, পড়ার টেবিলে দশ মিনিটও একটানা বসতে পারেন না। আপনি নিশ্চিত জানেন আপনার একটা ভালো নিউজ আসতেছে সামনে, অতি এক্সাইটেড হয়ে সেটা কাউকে বলে দিলেন, পরে দেখলেন সেই নিউজ আর আসছে না, পিছিয়ে যাচ্ছে, শেষে আর এলো না। আপনি কিন্তু নিশ্চিত ছিলেন। বদনজর এত খারাপ প্রভাব ফেলে সত্য, এমন কি যদি কোনো বস্তু তকদিরকে অতিক্রম করতে করত তবে বদনজর তা অতিক্রম করত। সুতরাং তোমাদেরকে যখন এর প্রভাবমুক্ত হওয়ার জন্য গোসল করতে বলা হয় তখন তোমরা গোসল করো। মুসলিম। বদনজর মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয় এবং উটকে পাতিলে। তো এতক্ষণ আমরা জানলাম যে বদনজর কিভাবে লেগে থাকে এবং কি করণীয়। যদি কোনো কাজ করেন, কাজ করার আগে কাউকে বলবেন না, বা কোনো কাজ ভালো কাজ করার সময় কাউকে দেখাবেন না, বা কারো কারোর সামনে আপনি ছোটো বাচ্চাদেরকে নেবেন না। যে কারো চোখ লাগতে পারে, বদনজর লাগতে পারে, যে কোনো ভালো জিনিস আপনি কারোর সামনে নেবেন না, না নেওয়াই উত্তম, কারণ যে কারো চোখ লাগতে পারে। সেই জন্য আমরা কি করব, একটি দোয়া রয়েছে হাদিস শরীফের মধ্যে, একটি দোয়া রয়েছে। তো আসেন আমরা সেই দোয়াটি শিখে নিই। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
এই দোয়াটি আমরা সকলেই সহি শুদ্ধভাবে শিখে নেব এবং এই দোয়াটি হচ্ছে বদ নজর থেকে বাঁচার জন্য বিশেষ একটি দোয়া। এই দোয়াটি দোয়াটি আমরা কখন পাঠ করব? এই দোয়াটি আমরা প্রত্যেক ফজরের নামাজের পরে এই দোয়াটি কমপক্ষে আপনি একবার পাঠ করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি ফজরের নামাজের পরে একবার পাঠ করবে তার কোনো ধরনের বিপদ আপদ আসবে না এবং তাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, বদনজর থেকে হেফাজত করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।